এগরা বিধানসভার অন্তর্গত এগরা 2 ব্লকের দুবরা গ্রাম পঞ্চায়েতে দুবরা বিদ্যাসাগর স্পোর্টস অ্যান্ড কালচারাল একাডেমির সরস্বতী পুজো উপলক্ষে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রী দীপক স্যার মহোদয়। উপস্থিত ছিলেন এগরা 2 পঞ্চায়েত সমিতির পূর্ব কর্মাধ্যক্ষ, সংস্থার সভাপতি সম্মানীয় রাজকুমার দুয়ারি, এগরা 2 ব্লকের প্রাক্তন সভাপতি সম্মানীয় আরতি মুন্ডা সহ ক্লাব এর সকল কর্মকর্তা উপস্থিত ছিলেন। এসবের হাতে গামছা এবং কোদাল ফেলে দিলেন এবং আগামী দিনে কৃষিকাজে কৃষক আরও বেশি মাঠে চাষ করতে পারে, কিন্তু সেক্ষেত্রে কৃষকের সম্মান করা আমাদের মূল লক্ষ্য। দীপক স্যার বলেন, সম্মান করা আমি খুশি হয়েছি, কৃষক সারা বছর মাঠে চাষ করে থাকেন।
কালচারাল একাডেমি প্রত্যেক বছরই মানুষের সাথে, মানুষের পাশে সারা বছরই তারা বিভিন্ন ধরনের সামাজিক কাজের সঙ্গে। এবছর আমি না এলে বুঝতে পারতাম না। আমি খুবই আনন্দিত, গর্বিত, আপ্লুত, ধন্য। তারা যে কৃষকদের কথা মাথায় রেখে যে কোদাল এবং একটি করে গামছা দিচ্ছেন, সেটি একটি মহান উদ্যোগ এবং আমি যা জানতে পারলাম প্রায় 25 জনের হাতে তুলে দিয়েছেন এবং আজকে চতুর্থ দিন, আগামীকালও তারা এটা বিতরণ করবেন। বিশেষ করে আমাদের চাষিরা যদি ঠিকভাবে এগোতে না পারেন তাহলে সমাজ, দেশ এগোতে পারবে না। এটি একটি মহান উদ্যোগ এবং তারা বাগদেবীর আরাধনার সাথে সাথে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা থেকে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, রক্তদান শিবির, বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন। তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন এগরা 2 পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা এই সংস্থার প্রাণপুরুষ মাননীয় রাজকুমার দুয়ারি মহোদয় এবং বিশিষ্ট সমবায়ী মাননীয় খগেন্দ্রনাথ দুয়ারি মহোদয় এবং এই ক্লাবের কর্মকর্তা, তাদেরকেও আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মাতৃভূমি মিলন মেলায় পরিণত হয়েছে। 4 দিন ধরে যে আজকে অনুষ্ঠান চলছে, আগামীকাল এখানে শেষ রজনী। তাই বহু মানুষ এখানে আসছেন। এই মিলন মেলা মানুষকে একত্রিত করে। আমি ক্লাবের কাছে আহ্বান জানাবো, এলাকাবাসী কোনো সময় অসুবিধা পড়লে দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে সেবা দান করা। শুধু অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে সাহায্য করাটা বড় কথা নয়, মানুষ হিসাবে আমাদের কর্তব্য দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে সেবা দান করা। এটাই আমার আবেদন ক্লাবের কাছে।
শিক্ষা যেমন চারিদিকে ছড়িয়ে পড়ছে, এই বিদ্যাসাগর স্পোর্টস অ্যান্ড কালচার মানে স্পোর্টস একদম বিলুপ্তর মুখে চলে যাচ্ছে, যেটা টেকনোলজির কারণে যেটাতে চলে যাচ্ছে, মোবাইল আসক্ত হয়ে প্রত্যেকটা জায়গায় খেলা থেকে দূরে থাকে। তো এখান থেকে কি বার্তা থাকবে আপনার?
শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি, মুক্তি আনে বিপ্লব। শিক্ষা ছাড়া সমাজ অন্ধকার, দেশ অন্ধকার, জাতি অন্ধকার। শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা। সেই খেলাধুলা মধ্য দিয়ে আমাদের যুব সমাজের শরীর চর্চা হয়, শরীর।
মাধ্যমে যে মিলন উৎসব করেছি তার একটাই কারণ যে আমাদের একটাই বার্তা, ধর্ম যে যার, উৎসব সবার। আমরা উৎসবে মাতব, আমরা ভালো থাকবো, অপরকে ভালো রাখবো। সকলকে ভালো থাকার বার্তাটাই হচ্ছে আমাদের মূল বার্তা। আমরা শুধু পুজো নিয়ে আটকে থাকি না, আমরা সমস্ত শ্রেণীর মানুষকে সাথে নিয়ে বিভিন্ন সময় ছাত্রছাত্রীদের, দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। কৃষকদের সংবর্ধনা দিয়েছি এবারে। আমরা চেষ্টা করি ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে যখন আমরা প্রাকৃতিক বিপর্যয়ের সময় মানুষেরা আটকে থাকে বিভিন্ন জায়গায়, আমরা চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানো।
প্রথম দেখা গেল যে বিদ্যাসাগর স্পোর্টস অ্যান্ড কালচারের কৃষকের হাতে যেটা গামছা সমেত কোদাল এটা তুলে দিলে, এই অভিনব প্রচেষ্টাটা
আমাদের এই উদ্যোগটা নেওয়ার একটাই কারণ যে আমাদের এই এলাকা কৃষিপ্রধান এলাকা, স্বাভাবিকভাবে কৃষক হচ্ছে আমাদের অর্থনীতির মূল ভিত্তি। তাই আমরা হয়তো পারলে সব কৃষককে দিতে পারলে ভালো হতো, কিন্তু আমাদের সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে আমরা চেষ্টা করেছি কিছু কৃষককে সংবর্ধনা দেওয়ার, যারা অক্লান্ত পরিশ্রম করে মাঠে ধান ফলাচ্ছে, যাদের ধানের ফসল আমাদের এই এলাকার অর্থনীতিকে উন্নত করছে। তাই আমরা চেষ্টা করেছি সেই কৃষকদের উৎসাহের মাধ্যম দিয়ে প্রত্যেকটা কৃষককে সম্মান দেওয়া।
আগামী দিনে কি কি পরিকল্পনা থাকছে ক্লাবের?
আগামী দিনে নিশ্চিতভাবে আমরা শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান পুজো নয়,
সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে নিয়ে এলাকার উন্নয়নের কাজকর্মে ব্রত হওয়া এবং অপসংস্কৃতির বিরুদ্ধে এলাকার মানুষকে এলাকার সুস্থ সংস্কৃতি নিয়ে যাতে আগামী দিনে আরও বেশি করে উজ্জ্বল একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারে, সেই লক্ষ্যে বিদ্যাসাগর স্পোর্টস এন্ড কালচারাল একাডেমির সকল সদস্য বন্ধুরা এগিয়ে চলেছে। আমি আশা করি আগামী দিনেও এরা আরও উন্নতভাবে এগিয়ে যাবে, সকলের পাশে থাকবে। এই বছর অভিনব একটা আমরা দেখলাম, কৃষকদের সম্বর্ধনা সবার মধ্য দিয়ে তাদের হাতে একটি গামছা এবং একটি কোদাল তুলে দিয়েছে। এটা হচ্ছে প্রতীকীভাবে কৃষকরা যাদের, কেন আমাদের এই সমস্ত এলাকা হচ্ছে কৃষিপ্রধান এলাকা, তাই।
কৃষকরা সারা বছর মাঠে চাষ করে থাকেন, এই ধরনের মঞ্চে কৃষককে সম্মান দিয়ে তারা তাক লাগালো। আগামী দিনে এইভাবে সহযোগিতা করা বা পাশে থাকার বার্তা দেন মানুষকে। ক্যামেরায় মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
পাবেন।
এটা নিয়ে কি করবেন?
খোপাবো বিদ্যা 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 চাষে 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 চাষে, হ্যাঁ হ্যাঁ
কোপা চাষ চাষের কাজে লাগাবেন, বেশি করে চাষ করবেন, তাই তো? এই ক্লাবকে কি বলবে আপনার হাতে তুলে দিল আজকে?
হ্যাঁ,
এই ক্লাবকে কি বলবে?
ভালো বন, ভালো বন।
ভালো বলবে। ঠিক আছে, আপনার নাম কি?
সুশান্ত প্রধান,
বাড়ি?
দুবদা।
এই যে স্পোর্টস অ্যান্ড কালচার যেভাবে তারা চেষ্টা করছে যে যুব সমাজ দ্বারা আমাদের বাল্যবিবাহ রোধ করার জন্য যে মুখ্যমন্ত্রীর যে প্রয়াস, যে ইয়ে থেকে কন্যাশ্রী, রূপশ্রী যেটা দেওয়া হচ্ছে, তাতে বিভিন্ন জায়গায় এই স্পোর্টস অ্যান্ড কালচার তারা অ্যাওয়ারনেস করে যাতে বাল্যবিবাহ রোধ হয়। স্কুলে স্কুলে তারাও গিয়ে সেইভাবে করে। বাল্যবিবাহ রোধ করলে আজকে কন্যাশ্রী প্রকল্পটাকে মাথায় রেখে আমাদের বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস করার ফলে আমাদের অনেক বাল্যবিবাহ রোধ হয়েছে। আগামী দিনে এই স্পোর্টস অ্যান্ড কালচার যাতে আরও এগিয়ে যেতে পারে, সকলের সমাজে এইটা বার্তা দিতে পারে, তাহলে সেই হলে আমাদের বাল্যবিবাহটা রোধ হতে হবে।
ম্যাডাম, আপনার নামটা?
আমার নাম আরতি মোল্লা।